সমন্বিত শ্রোতা আসসালামু আলাইকুম ওয়েলকাম টু উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেল অ্যাগেন আজকের ভিডিওতে ভিটামিন মিনারেল এবং যুক্ত এমন একটি ক্যাপসুল সম্পর্কে আলোচনা করব যেটি অপুষ্টিজনিত সমস্যা ডায়াবেটিস হাঁপানি গেটেবাঁথ ও অ্যালার্জিক রয়নাইটিস প্রতিরোধে অত্যন্ত কার্যকর তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন এবং আইকনটি অন করে রাখবেন বন্ধুগণ আমরা অনেক সময় অপুষ্টিজনিত সমস্যা ডায়াবেটিস হাঁপানি গেটেপাত অ্যালার্জি রাইনাইটিস ইত্যাদির সমস্যা হয় ইত্যাদি সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকরী একটি ক্যাপসুল যার নাম হলো পিরুগোল্ড ক্যাপসুল এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম ব্যারিটাস ফার্মা লিমিটেড এবং এই ক্যাপসুলটির প্রতি ক্যাপসুলের দাম মাত্র ছয় টাকা করে এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিংবা প্রতিদিন দুই থেকে চারটি করে ক্যাপসুল খেতে পারবেন এবং এটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন এটি খাওয়ার পর কদাচিৎ ডায়রিয়া বমি বমি ভাব অ্যালার্জিক রিয়াকশন ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটা খাওয়ার পূর্বে অবশ্যই রেজিস্ট্রার ডাক্তারের পরামর্শ নেবেন ওষুধটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থান রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে ধন্যবাদ